রুদ্র বুক ব্যাথার নাটক করেছিল, লাবুর কাছ থেকে জানতে পেরে চমকে গেল রোহিত আর ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি রোহিতকে বলছে, স্যার আমাদের কাজ কিন্তু এখনো শেষ হয়নি। জয়িতা দিদিকে কে খুন করেছে সেই খুনিকে কিন্তু আমাদের খুঁজে বের করতেই হবে। আমার মনে হচ্ছে এর মধ্যে আরো অনেক রহস্য জড়িত আছে স্যার। আর তাছাড়া ঈশিতা দিদি যে এই সবকিছু একা করেছে তা কিন্তু নয়, তার সাথে আমার মনে হচ্ছে জামাইবাবু সমানভাবে জড়িত ছিল। আপনি কি বুঝতে পেরেছেন কিনা জানি না, আমি সেটা ধরতে পেরেছি। ঠিক তখনই দেখা যাবে রুদ্র হৈমন্তীর রুম থেকে বুক ব্যথার নাটক করে ওখান থেকে বেরিয়ে ছুটে বাহিরে চলে যায়। তখনই লাবুকে হৈমন্তী বলতে থাকে, লাবু যা, রুদ্র এভাবে চলে গেল, ছেলেটার এই শরীর এভাবে চলে গেল, তুই যা। কিন্তু লাবু কিছুতেই যেতে চায় না। তারপরে রিকি বলতে থাকে, বৌদু তুমি এসো, আমি দেখছি দাদা কি হচ্ছে। এই বলেই রিকি ওখান থেকে ছুটে চলে যায় রুদ্র পিছু পিছু। ওইদিকে লাবু এগোতে না চাইলেও ওর মায়ের কথায় তারপরে ছুটে যায় পিছু পিছু। এদিকে দেখা যাবে তখনই হৈমন্তী অরুণাকে বলতে থাকে, শোনো মেজ বউ, তোমার বৌমা যে নিজে বড় হতে গিয়ে কত মানুষকে মনে আঘাত দিচ্ছে সেটা ও জানতে পারছে, কত মানুষের ক্ষতি করে ফেলছে, ওকে সেটা বুঝিয়ে বলে দিও। তখনই অরুণা বলতে থাকে, দিদি ও তো তেমন কিছু বলেনি, তাহলে এখানে ফুলকি দোষটা কোথায়? যা শুনে হৈমন্তী অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে রোহিত অরুণার কাছে এসে বলতে থাকে, মা তুমি ভিতরে যাও, তুমি ভিতরে যাও, এসবের জন্য তুমি কেন জবাবদিহি করবে? তুমি কি কোনো দোষ করেছো? তাহলে তুমি কেন কথা শুনবে বলো তো? তুমি ভিতরে যাও, তুমি আর এখানে দাঁড়িয়ে থাকবে না। যা শুনে অবাক হয়ে যায় অরুণা। তখনই রোহিত বলতে থাকে, অরুণা রায়চৌধুরী কোনো রকম কোনো অন্যায় কাজ করেনি, ভুল কাজও করেনি, তাই তুমি কোনো রকম কোনো কথা শুনবে না, তুমি এখান থেকে চলে যাও, যাও রুমে যাও। তারপরে কথা বলেই রোহিত ফুলকিকে বলতে থাকে, ফুলকি চলো আমাদের স্টোরে যেতে হবে। এই বলে রোহিত ওখান থেকে চলে যায়। তখনই হৈমন্তী রোহিতের কথা শুনে অবাক হয়ে যায়। তারপরে হৈমন্তী ওখান থেকে অরুণার দিকে তাকিয়ে ওখান থেকে সরে চলে যায়। তারপর দেখা যাবে হৈমন্তী খুশি হয়ে ফুলকিকে বলতে থাকে, এই ফুলকি দেখেছিস, তুই দেখেছিস রোহিত এখন মাঝে মাঝে আমার হয়ে কথা বলে, আগে না এই কাজটা কোনোদিনও করেনি, তুই আসার পর থেকেই রোহিত অনেকটা পাল্টে গেছে মা, তোকে মা কালী আরো ভালো করুক। তখনই ফুলকি বলতে থাকে, মা তুমি একদম চিন্তা করবে না, স্যার আর আমি ঠিকই সব সত্যের মুখোশ খুলে দেবই। তারপরে অরুণা একথা শুনে অবাক হয়ে ফুলকির দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে রুদ্র অফিসে যায়। তখনই সেখানে রিকি গিয়ে পৌঁছায় আর বলতে থাকে, দাদা তুই ঠিক আছিস? তখন রুদ্র বলে, হ্যাঁ আমি ঠিক আছি, আমার কিছুই হয়নি, বুঝেছিস? তুই যা তোর বৌদিকে দেখ, ও যেন এই ব্যাপারগুলো নিয়ে বেশি না ভাবে, ইদানিং তো আবার অনেক ভাবছে, এত ভাবার কোনো দরকার নেই। ওই ফুলকি দাস মেয়েটা না অনেক বাড়াবাড়ি করে ফেলেছে, ওর এত বাড়াবাড়ি করা একদম উচিত হয়নি, তুই যা তোর বৌদির কাছে যা। এই বলে রিকিকে লাবুর কাছে পাঠিয়ে দেয় রুদ্র। তারপর রুদ্র ভাবতে থাকে, এখন কি করব, কিছুতেই তো কিছু জানতে দেওয়া যাবে না। ঠিক তখনই রুদ্র ফোনে একটা মেসেজ আসে, সেই মেসেজটা করে হলো ঈশিতা।
ওইটার মধ্যে লেখা ছিল যে রুদ্রদা, তোমার নামটা আমি আজকে বলিনি শুধুমাত্র এই জন্য যে এই বিপদ থেকে একমাত্র তুমি আমাকে রক্ষা করবে, আমার সব রকম পথগুলো যেন ঠিক থাকে সেটাই আমি আশা করব, না হলে কিন্তু তুমি সবচেয়ে বড় সমস্যা পড়ে যাবে, কারণ এই ছন্দক মজুমদারকে সরানোর জন্য এই প্ল্যানগুলো ছিল সবকিছু তোমার। যা শুনে যা পরে রুদ্র বলতে থাকে, হ্যাঁ সে কি আর আমার মনে নেই ঈশিতা, সব মনে আছে, কোনো কিছুই ভুলিনি। তখনই রুদ্র বলতে থাকে, যে করে হোক জয়ী তার খুনিকে ধরা পড়াতেই হবে, ওকে খুঁজে বের করতে হবে। এরকম কাউকে দরকার যার জরুল দাগ আছে, যার জন্মদাগ আছে এবং সেখানে এচড়ের দাগ আছে, এরকম কাউকে খুঁজে বের করতে হবে যে কিনা বা হাতি। তারপরে সেখানে চলে আসে তেওয়ারি। তেওয়ারিকে দেখে রুদ্র বলতে থাকে, তেওয়ারি ভাই তোমাকে দিয়ে তো আর কিচ্ছু হচ্ছে না, তাই আমি ঠিক করেছি অন্য লোক রাখবো। তখনই তেওয়ারি বলতে থাকে, আসলে দাদা আমি তো ওখানে ছিলাম না, ডক্টরটা কি করে যে চলে আসলো সেটি বুঝতে পারলাম না, সবাইকে ঘোল খাইয়ে দিল। তখন রুদ্র বলতে থাকে, হ্যাঁ কখনো ফুলকি ঘোল খাইয়ে খাওয়ায় তোমাদের, আবার কখনো ডক্টর, তাই না? তুমি তো কোনো কাজে আসছো না, তাই ভাবছি তোমাকে এবার বাদ দিয়ে দেবো। তখন তেওয়ারি বলে, দাদা প্লিজ আপনি বলুন না এখন কি করতে হবে, আমি সব করতে পারবো, আপনার জন্য আমি জীবনও দিতে পারবো। তখন রুদ্র বলে, ছাড়ো তো, তোমাকে যদি এখন আমি বলি একটা বাহাতি লোক খোঁজো যার কিনা জন্মদাগ আছে, তুমি পারবে? পারবে না। যে কিনা খুনের দায় নিজের ঘাড়ে নেবে টাকার জন্য, এমন কেউ আছে খুঁজে বের করতে পারবে? তুমি তো পারবে না। তখনই তেওয়ারি বলে, এই কাজ দাদা, আসলে হ্যাঁ থানা কোর্টের বাহিরে তো শুনেছিলাম উকিল বাবুকে এসব নিয়ে কথা বলতে, ওই জয়িতার পোস্টমর্টেম রিপোর্টে নাকি এগুলো ছিল, সেজন্যই না? তখন রুদ্র বলতে থাকে, হ্যাঁ তাহলে তো সবটাই জেনেছো, এখন যাও কাজটা করো পারলে। তখনই তেওয়ারি বলতে থাকে, দাদা আমি পারবো, ঠিক পারবো, আপনি একদম চিন্তা করবেন না। এই বলে তেওয়ারি ওখান থেকে বেরিয়ে যায়। তখনই রুদ্র নবাবগঞ্জ থানার ওসিকে ফোন করে। ফোন করে বলতে থাকে, শোনো আমার একটা কাজ করে দিতে হবে, আর ওই যে জয়িতা ছন্দক মজুমদারের কেসটা দেখেছো তো? তখনই অফিসার ওসি বলতে থাকে, হ্যাঁ স্যার দেখেছি তো, কিন্তু ওটা তো মোহনাপুরা থানায়। তখন রুদ্র বলতে থাকে, সেটা এখানে চলে আসবে, ঠিক আছে, তোমার হাতে চলে আসবে, তুমি একটা লোককে গ্রেফতার করবে, কাকে গ্রেফতার করবে আমি বলে দেবো, তার জন্মদাগ আছে আর এচরের দাগও আছে, আর সে বাহাতি, সেই জয়িতাকে খুন করেছে, আমি ঠিক সময় বলে দেবো, তুমি ঠিক সময় তাকে গিয়ে গ্রেফতার করবে, ঠিক আছে, পরে সবটা তোমাকে বুঝিয়ে বলবো। তখনই ওসি সাহেব বলতে থাকে, আচ্ছা ঠিক আছে স্যার। এই বলে রুদ্র ফোনটা রেখে দেয়। অন্যদিকে দেখা যাবে অফিসে রোহিত বসে আছে। তখনই ফুলকি ভাবতে থাকে আর বলতে থাকে, স্যার পুরো ব্যাপারটা আপনি খেয়াল করেছেন? ঈশিতা দিদি কিন্তু এই সব কিছুর মধ্যে একা ছিল না, তার মধ্যে সমানভাবে জড়িত আছে জামাইবাবু, সেটা কি আপনি বুঝতে পেরেছেন? তার কথাবার্তায় কিন্তু সব ধরা পড়ছিল, আরেকটু হলে বলেও দিত। তখনই রোহিতের সেই ঈশিতার কথাগুলো মনে পড়ে যে আরেকজনের কথা বলতে গিয়েও বলেনি। তারপরে রুদ্রর বুক ব্যথার কথাটাও মনে পড়ে রোহিতের। তারপরে রোহিত বলতে থাকে, দিদিকে একটা ফোন করো তো, ফোন করে রুদ্রর কথাটা জিজ্ঞাসা করো রুদ্র এখন কেমন আছে। আসলে এত কিছু চাপে রুদ্র ব্যাপারটা মনেই ছিল না, যতই খারাপ হোক না কেন, যত কিছুই করুক না কেন, ফ্যামিলির ব্যাপার তো, কর্তব্যটা পালন করতে হবে তো। তারপরে ফুলকি বলতে থাকে, হ্যাঁ স্যার বলছি।
কিন্তু কেমন যেন লাগলো না? তখন রোহিত বলে, বাদ দাও তো। ওইদিকে দেখা যাবে লাবু বসে আছে। তখনই ফুলকি লাবুকে ফোন করে, ফোন করে বলতে থাকে, দিদি জামাইবাবু কেমন আছে সেটাই তো জানা হলো না। তখনই লাবু বলতে থাকে, ও তো অফিসে চলে গেছে, ও এখন ঠিক আছে বললো। একথা শুনেই ফুলকি পুরো চমকে যায় আর বলতে থাকে, না ওরকম ভাবে বুকটা চেপে ধরলো, ব্যথায় যেন মুখটা বেঁকে যাচ্ছিল, হঠাৎ করেই আবার সুস্থ হয়ে গেল। তখনই লাবু অবাক হয়ে যায় ফুলকির কথা শুনে। তারপর ফুলকি বলতে থাকে, না না আসলে ঠিক আছে, তাহলে রেখে দেই দিদি। এই বলে ফোনটা রেখে দেয়। ওইদিকে লাবু বলতে থাকে, ফুলকিরও সন্দেহ হলো, সন্দেহ হওয়াটা তো স্বাভাবিক। তখনই রিকি বলতে থাকে, বৌদি কি বলতে চাও তুমি? ফুলকির কথা শুনে তুমি দাদাকে সন্দেহ করবে? তার মানে কি জয়ী তাকে খুন করেছে আমার দাদা? তখন লাবু বলতে থাকে, কথা বলো না রিকি, এটা কেমন কথা বলছো? এটা যেন কোনো দিনও সত্যি না হয়। আমি চাই তোমার দাদা সবসময় সৎ পথে থাকুক, ভালো থাকুক, আমার বাবার শীর্ষ হয়েই থাকুক, এটাই চাই শুধু। এই বলে লাবু খুব কান্না করতে থাকে। অন্যদিকে দেখা যাবে রুদ্র ওয়াশরুমে ঢোকে। ওয়াশরুমে ঢুকেই আয়নাতে নিজের চেহারা দেখতে থাকে আর সেই জরুলটা বের করেই সেটা দেখে হাসতে থাকে আর মনে করতে থাকে যে জয়িতাকে ওই খুন করেছিল। তখন জয়িতার নখের এঁচড়ে ওর জরুল লেগে জরুলে পুরো তিনটা এঁচড় লেগে গিয়েছিল। আর তখনই ভাবতে থাকে, এটা কোনোদিনও কেউ দেখবে না, আর ফুলকি তুমি কিছুতেই আমাকে দোষী সাব্যস্ত করতে পারবে না, এটা কোনোদিনও কেউ জানবে না যে জয়িতাকে আমি খুন করেছিলাম, আর আমি যে বাহাতি সেটাও কোনোদিনও তোমরা জানতে পারবে না। তাই আমিও দেখি তুমি কি করতে পারো। এত কিছু করেও কোনোদিনও রুদ্ররূপ সান্যাল ধরা পড়েনি, এখনো ধরা পড়বো না, আমি ইনোসেন্টই থাকবো। এই ভেবেই রুদ্র হাসতে থাকে। অন্যদিকে দেখা যাবে রোহিত ফুলকিকে বলতে থাকে, আমি না ফুলকি সত্যি ভাবতে পারছি না, কাছের মানুষগুলো এরকম ভাবে মুখোশ পরা হয়ে যাবে সেটা কিছুতেই ভাবতে পারছি না। রুদ্র এত কিছু করতে পারে কোনোদিনও আমি বিশ্বাস করতে পারিনি, জানো তো। তখনই ফুলকি বলতে থাকে, স্যার আমি তো আপনাকে আগেই বলেছিলাম জামাইবাবু যেরকমটা সবসময় দেখায় উনি কিন্তু ওরকমটা নয়, উনি কিন্তু আসলে মুখোশ পরা। আর ঈশিতা দিদি যে একা এত কিছু করেনি সেটা তো আজকে প্রমাণ হয়ে গেল বলুন। অন্যদিকে দেখা যাবে তেওয়ারি একজন লোক নিয়ে আসে আর বলতে থাকে, দাদা এই যে ওকে আমি নিয়ে এসেছি, ও বাহাতি, আর ওর বুকে একটা জন্মদাগ রয়েছে। তখনই রুদ্র বলতে থাকে, কিরে ভাই খুনের দায় মাথায় নিতে পারবি তো? তখনই ছেলেটা বলতে থাকে, টাকার জন্য সবকিছু করতে পারবো, শুধু আমার পরিবার টাকা পাবে তো? তখন রুদ্র বলে, তোমার কোনো চিন্তা করতে হবে না। তারপরেই তেওয়ারিকে বলে, ওর বুকে তিনটা এঁচড় কেটে দে নখ দিয়ে। তখনই তেওয়ারি ওর বুকে তিনটা এঁচড় কেটে দেয় নখ দিয়ে। তখন তেওয়ারি বলে, দাদা ও একদম রেডি আছে। তখনই রুদ্র জয়িতাকে কি করে ও খুন করেছে সেই নাটকটা সুন্দর করে ওকে বুঝিয়ে দেয়, আর জয়িতার রুমের সেই নকল চাবিটাও ওকে দিয়ে দেয় আর বলে যে তুমি যেভাবে বলেছি সেইভাবে করবে, বলবে জয়িতাকে তুমি ভালোবাসতে, সেই জন্যই তুমি ওকে খুন করেছো, এসব কিছু ছেলেটাকে শিখিয়ে দেয়। তারপরে রুদ্র বলতে থাকে মনে মনে, এবার ফুলকি কি করে আমাকে ধরবে, কোনোদিনও ধরতে পারবে না। ওইদিকে দেখা যাবে তমালের মন খারাপ দেখে পিয়ালা ধানু তমালকে নিয়ে চলে আসে স্টোরে। তখন ফুলকি আর রোহিত দেখে অবাক হয়ে যায়। তখন ফুলকি বলে, তমাল দাদা কি হয়েছে? তখন পিয়াল বলে, একা মন খারাপ করে ছাদে বসেছিল তাই ধরে এখানে নিয়ে এসেছি। তখন রোহিত বলে, কিরে তমাল কি হয়েছে তোর? তখন তমাল বলে, আমি না ভাবতে পারছি না, হঠাৎ করেই ঈশিতার এরকম একটা সত্যি সামনে চলে আসবে, ওর জন্য কারো এরকম এত বড় একটা ক্ষতি হয়ে গেছে সেটা আমি কিছুতেই ভাবতে পারছি না। তখন ফুলকি বলে, তমাল দাদা তুমি একদম চিন্তা করবে না, আশেপাশে অনেকেই এরকম মুখোশ পরা আছে, যাদেরকে ফুলকি দাস ঠিক খুঁজে বের করবে। আর জয়িতা দিদিকে কে খুন করেছে সেটাও খুঁজে বের করতে হবে। তখনই রুদ্রর নাম নিতে গেলেই রোহিত বলতে থাকে, ফুলকি প্লিজ, রুদ্র হয়তোবা এসব কিছুর মধ্যে থাকতে পারে, হ্যাঁ জানতে পারে সব চক্রান্ত, কারণ মানুষ উপরে উঠতে গেলে অনেক কিছু করে, কিন্তু খুন খুন হয়তোবা রুদ্র করেনি, তুমি এই কথাটা প্লিজ আর বলো না। তখনই ফুলকি বলতে থাকে, মা কালী যেহেতু এতটা সামনে নিয়ে এসেছে, পরের ধাপগুলোও না মা কালী ঠিক পার করে দেবে তমাল দাদা, তুমি একদম দেখো, তোমরা একদম চিন্তা করবে না, আমি জয়িতা দিদির খুনিকে ঠিক সবার সামনে নিয়ে আসবোই। তখনই একথা শুনে রোহিত, তমাল, থানু, পিয়াল সবাই মিলে ফুলকির দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।